আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। দেখছেন, হ্যাঁ, ঢাকা শহরে স্বস্তি নেমে এসেছে। বৃষ্টি অনেক ভালোই বৃষ্টি নামছে। তা ঢাকাবাসী যারা আছেন তাদের জন্য একটা স্বস্তির কারণ হয়েছে বৃষ্টি। বৃষ্টিটা হলো আসলে ঢাকাতে একদম প্রয়োজন ছিল। মানে যে বৃষ্টি, আল্লাহ তালার রহমতে যে বৃষ্টিটা নামছে, তা আল্লাহর অশেষ রহমতে আমাদেরকে আসলে মানে হেফাজত করার জন্য যে বৃষ্টিটা নামছে, যাক, তাই একটু স্বস্তি মনে করতেছি আল্লাহ তালার রহমতে। সবাই আমাদের জীবনযাপন যেন ভালোভাবে চলতে পারে, আল্লাহর যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে যেগুলো দরকার হয়, আল্লাহ তালার কাছে বেশি বেশি করে সবাই দোয়া করবেন যে আমাদেরকে আল্লাহ তালার অশেষ রহমতে আমাদেরকে সবসময় যেন ভালো রাখে এবং ভালো থাকতে পারি সেই চেষ্টাও করবো। তাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু।